আমরা ফাইট করছি। আমরা কেউ কেউ এখনো আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর হাত থেকে সেফ রাখার চেষ্টা করছি, এখন পর্যন্ত সেফ আছি। আমরা অত্যন্ত টেকনিক্যাল ভাবে চলি, কিন্তু আমাদের অনেকেই গ্রেপ্তার হয়েছেন, অনেকেই জেলখানায় আছেন। আপনারা জানেন 100-র উপরে জেলখানায় Awami League এর নেতাকর্মীরা মৃত্যুবরণ করেছেন। আমাদের মনিরুল ইসলাম সাহেব বলেছেন যে আমাদের সাবেক বাণিজ্য মন্ত্রী একজন ৮০ বছরের বয়স্ক মানুষ, তাকে ঢাকা মেডিকেলে, যিনি সদ্য সাবেক মন্ত্রী, তাকেও বিনা চিকিৎসায় হ্যান্ডকাপ অবস্থায় তার মৃত্যু হয়েছে। তো এরকম পরিবেশ আমাদের যুগে যুগে ফেস করতে হয়েছে। আমাদের মূল শক্তিটা হচ্ছে প্রান্তিক পর্যায়ের কর্মী। আমি মাঝে মাঝে বলি, আমরা যদি এক রাত্রে Awami League এর সবাই নিশ্চিহ্ন হয়ে যায়, বা আমরা Awami League এর যে কর্মী হিসেবে যে সক্রিয়, সেই সক্রিয়তা যদি আমরা না থাকি, Awami League কিন্তু 2 দিন লাগবে, দেখবেন যে Awami League এর আবার নতুন নতুন নেতৃত্ব দাঁড়িয়ে গেছে। অর্থাৎ Awami League এর ভিত্তিমূলটা এটা খুব গভীরে, এবং এই Awami League এর মূল প্লাটটি হচ্ছে, পিলার যেটি, সেই পিলারটি হচ্ছে একদম প্রান্তিক পর্যায়ের Awami League এর সমর্থক। এই বাংলাদেশকে যারা ভালোবাসে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই চেতনাটা যারা হৃদয়ে লালন করে, যারা বাংলাদেশকে ভালো রাখতে চায়, যারা বাংলাদেশকে ভালো দেখতে চায়, যারা তার সন্তানদেরকে নিয়ে নিশ্চিন্তে ঘুমাতে চায়, নিশ্চিন্তে দুই বেলা দুমুঠো ভাত খেয়ে বেঁচে থাকতে চায়, এই লোকগুলোই হচ্ছে Awami League এর শক্তি। 15 বছর আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলাম। আমরা আমাদের অনেক কর্মীকে চিনতে পারিনি। এই হাসনাত, এই আসিফ, Saif, এই কি
Sarjis, Sarjis, Sarjis.
Sarjis, এই যে শিবিরের সভাপতি, ডাকসুর ভিপি, এদের মতো কুৎসিত, মীরজাফর, বেঈমান, তাদেরকে এই মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ছাত্রলীগে ঢুকিয়ে ছাত্রলীগের যারা চেতনায় লালন করে, জাতির জনককে যারা মননে লালন করে, চেতনায় বিশ্বাস করে, আদর্শ বিশ্বাস করে, তাদেরকে আমরা দূরে রেখেছিলাম।
এবং যারা সংবিধানে হাত রেখে শপথ নিয়েছেন চাকরিতে ঢোকার আগে সংবিধান রক্ষা করবেন, তাদের বেইমানির কারণে জুলাই আগস্টের এই ঘটনাটি ঘটে গেছে। তো যেটা বললাম প্রথমেই, যে Awami League এর মূল শক্তি যেটা, তৃণমূল কর্মীরা, এই কর্মীরা সিমেন্টেড ঐক্যবদ্ধ হয়েছে। এবং আমি বিশ্বাস করি যে আমরা যারা 1/11-এ আমাদেরকে জেলে যেতে হয়েছে, এই যে গুমের কথা বলে, এই যে কি বলে আপনার আয়না ঘরের কথা বলে, এই গুম, এই আয়না ঘর শুরু করেছে কে? আমি তো ব্যক্তিগতভাবে এফেক্টেড। আমাকে 2007 সালে আমাকে আমার বাড়ি থেকে সকলের অগোচরে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। এই তথাকথিত আয়না ঘর, তখন তো শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন না, তার অনেক পরে রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে এই 1/11-এ। আমাকে এই তথাকথিত আয়না ঘরে রাখা হয় নাই। 10টা দিন আমার পরিবার জানতে পারে নাই আমি কোথায়। দিনের পর দিন আমার উপর মেন্টাল এবং ফিজিক্যাল টর্চার করা হয়নি। তো এই পরিবেশ আমরা বহু আগেই দেখে এসেছি। আমরা যারা Awami League করি, আমরা মনে করি আমরা এক্সটেনশন লাইফ লিড করছি। আমরা মানুষ হিসেবে সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখি, আর রাজনৈতিক কর্মী হিসেবে জনগণের উপর বিশ্বাস রাখি। সুতরাং এই Awami League কে অত্যাচার নির্যাতন করে কখনোই নিশ্চিহ্ন করা যায়নি। তাহলে ৭৫ সালের ১৫ আগস্টের পরে এই Awami League ঘুরে দাঁড়াতে পারতো না, তাহলে 1/11 Awami League ঘুরে দাঁড়াতে পারতো না। সুতরাং আমি মনে করি যে আমাদের যে শক্তি, সেই শক্তিকে সাথে নিয়ে, এই দেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা এই যে আজকের উদ্ভূত পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আমরা বের হতে পারব। এবং খুব দূরে নয়, খুব দ্রুতই Awami League স্বমহিমায় ফিরবে। আমাদের বিরুদ্ধে পাকিস্তানের সময় আমাদের Awami League কে ৫ বার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। জিয়াউর রহমান নিষিদ্ধ ঘোষণা করেছেন, এরশাদ নিষিদ্ধ ঘোষণা করেছেন, এগুলো সব আমরা দেখেছি। কিন্তু সকল প্রতিকূলতার মধ্যে আমরা সার্ভাইভ করেছি, কারণ এদেশের মানুষ আমাদের ভিত্তি।
সুতরাং এই যে আজকে যে অসহনীয় দুর্বিষহ যে অত্যাচার নির্যাতন আমাদের উপর চালানো হচ্ছে, এতে আমাদের তৃণমূল আরো সিমেন্টেড হচ্ছে। যারা জেলখানায় আছেন তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি। এই জেল আমরাও খেটে এসেছি, বিনা কারণে পুলিশি টর্চার আমরা ব্যক্তিগতভাবে হয়েছি, আমরা তথাকথিত গুম ঘরে গুম হয়েছি। আমি ব্যক্তিগতভাবে এই আয়না ঘরে থাকার দুর্ভাগ্য আমার হয়েছে। আমাকে যেদিন ছেড়ে দিল এই আয়না ঘর থেকে, সেদিন আমাকে জিজ্ঞেস করেছিল যে কি করবেন। আমি বলেছিলাম আর যাই করি রাজনীতি করব না। তারা বললেন যে রাজনীতি কেন করবেন না? আমি বলেছিলাম যে আমাদের রাজনীতি মানুষের ভালোবাসা, আমরা সম্মান এবং মানুষের কল্যাণ করবার জন্য রাজনীতি করতে আসি। কিন্তু যেখানে তারেক জিয়ার বন্ধু গিয়াস আল মামুনের মতো একটি অর্ধশিক্ষিত উন্মাদ চাঁদাবাজ ঘুষখোর যেই আয়না ঘরে থাকে, সেই আয়না ঘরে সাইফুজ্জামান শিখর থাকবে, এই জন্য আমরা রাজনীতি করতে আসি নাই। আমাদের রাজনীতির একটাই লক্ষ্য, সেটা হচ্ছে দেশের কল্যাণ, মানুষের কল্যাণ। তো যে রাজনীতিতে সম্মান থাকবে না, ইজ্জত থাকবে না, সেই রাজনীতি সাইফুজ্জামান শিখররা করে না। সেদিন তারা বলেছিলেন যে আপনাদের মতো ভালো মানুষের রাজনীতিতে থাকা দরকার। তো আমি মনে করি যে Awami League যুগে যুগে ঘুরে দাঁড়িয়েছে, ইনশাল্লাহ এই প্রতিকূলতা কাটিয়ে খুব দ্রুতই Awami League স্বমহিমায় উজ্জীবিত হবে। আমি বলি, ওই যে গ্রামে গাছ আছে, মান্দার গাছ চিনেন?
হুম হুম।
এই মান্দার গাছে ঘষাঘষি করলে গাছের কিছু হয় না। Awami League একটি আদর্শ ধারণ করে। Awami League এই বাংলাদেশ সৃষ্টি করেছে। Awami League এই জাতির সকল অর্জনের সাথে জড়িত একটি আদর্শিক রাজনৈতিক দল, জাতির জনকের স্বপ্ন বাস্তবায়ন করবার জন্য। তার কন্যা আছে, আমাদের নেতৃত্ব দিচ্ছেন। সেদিন তারা টার্গেটটি ঠিক করেছিলেন, জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনাকে যদি হত্যা করতে পারতেন তাহলে হয়তো তাদের এজেন্ডা বাস্তবায়নটা সহজ হতো। জননেত্রী শেখ হাসিনা যেহেতু বেঁচে আছেন আমাদের আলোকবর্তিকা হিসেবে, সুতরাং আমাদের কর্মীরা, আমাদের নেতারা ইনশাল্লাহ তার নেতৃত্বেই এই Awami League কে স্বমহিমায় আবার এই করবে, সুসংগঠিত করবে। এবং আজকে বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র চলছে, আজকে দেশের উন্নয়ন নিয়ে যে ষড়যন্ত্র, দেশ বিক্রি করে দেওয়ার যে ষড়যন্ত্র চলছে, আপনার বাংলাদেশকে ভেঙে একটি খ্রিস্টান রাষ্ট্রের যে স্বপ্ন তারা বাস্তবায়ন করার চেষ্টা করছে, আমাদের ডিপ সিপোর্টটা দিয়ে দেওয়া যে নীল নকশা চলছে, জননেত্রী শেখ হাসিনাকে যেদিনকে ক্যাঙ্গারু কোর্টে রায় দেওয়া হলো, সেদিন সংগোপনে আপনার 5 স্টার হোটেলে বসে 4টি বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হয়েছে। এটা ফিরবেই। সুতরাং আমরা ক্ষণিকের যে আমাদের কষ্ট, যারা কষ্ট করছেন তাদের প্রতি সহানুভূতি দেখাচ্ছি, যারা মৃত্যুবরণ করেছেন, যাদেরকে শহীদ করা হয়েছে তাদের পরিবারের প্রতি সহানুভূতি, সমবেদনা জানিয়ে এই প্রত্যেকটি ঘটনার বিচার হবে এই অঙ্গীকার করে আমি শেষ করছি। ভালো থাকবেন।